আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন শিক্ষা ক্লাসের আজকের 19তম ক্লাসে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ ক্লাস হবে, তাসদীদের ব্যবহার আমরা শিখব ইনশাআল্লাহ। ইতিমধ্যেই যারা যারা রেগুলারলি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখেছেন আপনাদেরকে ধন্যবাদ। আপনারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের উন্নতি হচ্ছে কিনা। আর যারা আজকে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করবো আগে পেছনের ক্লাসগুলো দেখে ধারাবাহিকভাবে আজকে ক্লাসে জয়েন করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে কায়দা থেকে আমি আপনাদেরকে শেখাচ্ছি তার নাম হচ্ছে তাইসিরুল কুরআন কায়দা। আপনারা সকলেই জানেন এটি আমাদের বাসার সকলের আশেপাশেই পাওয়া যায়। যদিও বাসার আশেপাশে লাইব্রেরিতে না পাওয়া যায় তাহলে আপনার কোনো সমস্যা নেই, কোনো চিন্তার কারণে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা চেক করবেন, একটি পিডিএফ লিঙ্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুরু করছি আজকে ভিডিওটি। যা যারা দরুদ শরীফ নিজেরা পড়তে পারেন তারা নিজেরাই পড়বেন, আর যারা নিজেরা পড়তে পারেন না তারা আমার সাথে সাথেই পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, প্রথমেই দেখুন এখানে একটি চিহ্ন আছে, তিনটি দাঁতওয়ালা। এই চিহ্নটির নামই হচ্ছে তাসদীদ। আমরা ইতিপূর্বে জজমের ব্যবহার শিখিয়েছিলাম। জজম মানে হচ্ছে একটি অক্ষর তার পরের অক্ষরকে জাস্ট ধরবে, টাচ করবে, সেটির নাম ছিল হচ্ছে জজম। তাসদীদ হচ্ছে পরের অক্ষরে ধরার পর পরের অক্ষরের মাঝে যে কোনো একটি হরকত অথবা তানভিন থাকবে, সেই হরকত অথবা তানভিন কিন্তু আমাদের পড়তে হবে। উদাহরণে আমরা আরো ভালো করে বুঝবো, তার আগে যে সংজ্ঞাটা দেওয়া রয়েছে সেটি আমরা একটু মুখস্থ করে নেই। তাসদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়। আপনারা আমার সাথে সাথে বলুন, তাসদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়।
প্রথমে ডান দিকের হরকতের উচ্চারণের সাথে একবার, প্রথমে ডান দিকের হরকতের উচ্চারণের সাথে একবার, পরে নিজ হরকতের সাথে দ্বিতীয়বার। দর্শক, এতটুকু পর্যন্ত যদি মুখস্থ হয়ে যায়, দেন আমরা নিচে উদাহরণে একটু ভালো করে বুঝি। আগে মুখস্থ না করে কিন্তু বুঝতে আসবেন না, মুখস্থ করেন। তারপর এখন দেখেন, জজম হলে যদি বাতের তাসদিদ না থেকে জজম থাকতো তাহলে আমরা বলতাম র বা জবর রব। তাসদিদেও আমরা ঠিক একইভাবে বলবো র বা জবর বব, রব। কিন্তু দেখেন তাসদিদওয়ালা হরফে কিন্তু শুধু তাসদিদ দিয়েই শেষ নয়, বরং তাসদিদের মাঝে একটি হরকত রয়েছে, বায়ের উপরে আবার জবর রয়েছে। তো প্রথমে আমরা তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায় আমরা জানি, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, তাসদিদওয়ালা হরফের ডানে হচ্ছে র, তাহলে র বা জবর রব, এরপরে বায়ের যে নিজ হরকতটা রয়েছে সেটার সাথে আমরা পড়ব বা জবর বা, রব বা। আমার সাথে সাথে বলুন, রব্বা, র বা জবর রব, বা জবর বা, রব্বা। নেক্সট, তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা, রব্বা তাব্বা। صاد বা জবর সব, বা জবর বা, সব্বা, রব্বা তাব্বা সব্বা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা, মাদ্দা। রব্বা তাব্বা সব্বা মাদ্দা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, আদ্দা, আদ্দা। মিম সিন জবর সা, মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা। এবার আমরা এগুলো রিডিং বলার চেষ্টা করি। রব্বা তাব্বা সব্বা মাদ্দা আদ্দা মাসসা। দর্শক, এটা আমরা হরকত যখন আসবে তখন শিখেছি। এখন দেখুন, হা কফ জবর হাক, এরপরে কফের মাঝে তানভিন দুই পেশ রয়েছে, কফ দুই পেশ কুন, হাক কুন, হাক কুন। এরপর কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন, হাক্কুন কুল্লুন। সিন র জে সির, র দুই পেশ রুন, সিররুন, হাক্কুন কুল্লুন সিররুন। এরপর শিন র জবর শার, র দুই পেশ রুন, শাররুন, শাররুন। ضاد র পেশ যুর, র দুই পেশ রুন, যুররুন, শাররুন, যুররুন। বা র জবর বার, র দুই পেশ উরুন, বাররুন। শাররুন, যুররুন, বাররুন। দর্শক, আপনাদের আসলে কেমন লাগছে, আপনারা আসলে এখান থেকে উপকৃত হচ্ছেন কি হচ্ছেন না, এটা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনারা পারলেও জানাবেন, না পারলেও জানাবেন। আপনারা যদি আপনাদের মতামতগুলো আমাদের কাছে প্রকাশ করেন তাহলে আমরা আপনাদের জন্য আরো এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে আরো বেশি উৎসাহিত হব ইনশাআল্লাহ। নেক্সট দর্শক, আমরা হরকত দেখলাম, তানভিন দেখলাম। এবার যখন আমরা যদি এখানে থামি, হা বা পেশ হব বা আলিফ দুই জবর বান, হব্বান। কিন্তু যদি আমরা শেষে থেমে যে আমরা মদ্দে আওয়াজ গত ক্লাস এবং তার আগের ক্লাসে পড়েছিলাম, শেষ অক্ষরে যখন আমরা থামবো, শেষ অক্ষরে যদি দুই জবর থাকে তখন কিন্তু এক জবরকে ফেলে দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। সেই সূত্রে এটা হবে হচ্ছে হব্বান নয় বরং হব্বা। আপনারা বলুন, হা বা পেশ বু, হা বা পেশ হব বা আলিফ দুই জবর বান, হব্বান। কিন্তু থামার কারণে হবে হচ্ছে হব্বা। দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক্কান। কিন্তু এখানে থামার কারণে হবে দাক্কা, দাক্কা। সফা, শাক্কা, উদ্দা। ওয়া উচ্চারণটা খেয়াল করুন, উদ্দা, উদ্দা না কিন্তু উদ্দা বললে হামজা, আর ভু ঠোঁট থেকে উদ্দা। দদ দাল জে জিদ, দাল আলিফ দুই জবর দান, জিদ্দান, কিন্তু থামার কারণে হবে জিদ্দা। আচ্ছা, এখন আমরা শব্দে যাই। যখন তাসদিদওয়ালা হরফ আসবে শব্দের মাঝে তখন কিভাবে পড়বো? ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, মধ্যে লিন, কিন্তু এখানে থামবো যেহেতু তাই লাম ইয়া লাম জবর লাইল, ওয়াল লাইল। ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া নুন জের তিন। মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ, এটা হচ্ছে মদ্দে আরজি। আর এটা ছিল জবরের বাম পাশে জজমুলাইয়া লিনের হরফ, লিনের হরফে বামের হরফে ওয়াকফ, এটা হচ্ছে মদ্দে লিন, একালিফ টান দিয়ে পড়তে হয়। এটা আমরা গত ক্লাসে পড়েছি। যারা যারা গত ক্লাসগুলো ফাঁকিবাজি করেছেন তারা কিন্তু অবশ্যই পারবেন না। আচ্ছা, ওয়াল্লাইল ওয়াত্তিন, বা দাল জের বিদ, দাল ইয়া নুন জের দিন, বিদ্দিন।
বা লামজের বিল, হা কফ জবর হাক, বিল হাক, কফ জের কি, বিল হাক্কি। কিন্তু এখানে যদি আমরা থামি তখন জজম হয়ে যাবে, জজম হলে হবে হচ্ছে কলকলা। স্বাভাবিকভাবে তাসদিদে যেই কল মানে শব্দের শেষে যখন আমরা থামবো ওইখানে যদি তাসদিদ থাকে আর কলকলা করি তখন একটু কলকলাটা কলকলায় খুব বড় বড় করে কলকলাটি হবে। বিল হাক, বিল হাক। আচ্ছা, লামজের লি, র বা জবর রব, লি রব, বাজের বি, লি রব্বি, হা খারাজের হি, লি রব্বিহি। ইয়াসিন জবর ইয়াসিন জবর সা, ইয়াসা, র জবর র, ইয়াসসার, হা উল্টা পেশ হু, ইয়াসসারহু। মিম র জবর মার, র জবর র, মার র, তা দুই জবর তান, মার রতান, মার রতান। এরপর তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, মদের হরফ, তাও ওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবা। থামার কারণে বা আলিফ দুই জবর বানের জায়গায় বা হয়েছে, তাওয়াবা। গসিন জবর গস, সিন আলিফ জবর সা, গসসা। কফ আলিফ দুই জবর কন, কিন্তু থামার কারণে হবে কফ আলিফ জবর ক, গসসা ক। ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহা, বা আলিফ দুই জবর বান, ওয়াহাবা। সাজ, সা জিম জবর সাজ্জা, সাজ্জা জা। সিজ্জিন, সিম জিম জে সিজ্জিম, ইয়া নুন জের জিন, সিজ্জিন। মাররাতান, তাওয়াবান, গাসসাকান, ওয়াহাবান, সাজ্জাজান, সিজ্জিন। এখানে আমি মধ্যে আওয়াজগুলো করিনি, থামলে কিন্তু তাওয়াবা, গাসসাকা, ওয়াহাবা, সাজ্জাজা এভাবে হবে। নেক্সট, সিন জিম পেশ সুদ, জিম জেদ জি, সুজ্জি, র তা জবর রত, সুজ্জিরত, সুজ্জিরত। সুই, সিন আইন পেশ সু, আইন জের ই, সুই, র তা জবর রত, সুইরত, সুজ্জিরত, সুইরত। আইন ত পেশ উত, ত জেদ তি, উত্তি, উত্তি, উত্তি। লাম তা জবর লাত, উত্তিলাত, উত্তিলাত।
সুজ্জিরত, সুইরত, উত্তিলাত। নেক্সট, সিন ইয়া পেশ সুই, সুই ইয়া জের ই, সুই, র তা জবর রত, সুইয়িরত। কাফ ওয়াও পেশ কু, এটা কিন্তু সুই, ইয়া পেশ সুই, সিন ইয়া পেশ সুই, এটা কাফ ওয়াও পেশ কু, ওয়াও কি সামনের দিকে ধাক্কা দিবে, কু, ওয়াও জের উই, কু উই, র তা জবর রত, কুউইরত, সুইয়িরত, কুউইরত। ফা সদ পেশ ফুস, সদ জের সি, ফুসসি, লাম তা জবর লাত, ফুসসিলাত, ফুসসিলাত, সুইয়িরত, কুউইরত, ফুসসিলাত। দর্শক, আমি একবার বলে বুঝিয়ে দিয়েছি, মানে যে আপনারা একবার বলবেন বিষয়টা এমন নয়, আপনারা কিন্তু এখান থেকে এই পর্যন্ত খুব ভালো করে প্র্যাকটিস করবেন যেন আপনাদের যে মামলিং রয়েছে, মুখের জড়তা রয়েছে, সেগুলো যেন দূর হয়ে যায়। এরপর আমরা শিখব হচ্ছে গুন্নাহ। গুন্নাহ মানে কিন্তু গুনাহ না, গুন্নাহ মানে হচ্ছে ইন, এই যে ইন নাকের বাসিতে নিলাম, এটার নাম হচ্ছে গুন্না। আচ্ছা, এখানে আগে একটি সংজ্ঞা দেওয়া আছে, সংজ্ঞাটা আগে মুখস্থ করি। ওয়াজিব গুন্না দুই হরফ, মানে একটা দুইটি হরফ আছে যেখানে আপনার গুন্না করাটা ওয়াজিব, মানে বাধ্যতামূলক, করতেই হবে। আচ্ছা, আমরা এটা একটু মুখস্থ করি আগে। ওয়াজিব গুন্নার দুই হরফ, আপনারা বলুন, ওয়াজিব গুন্নার দুই হরফ মিম নুন। দুইটা হরফ কি? মিম নুন। দেখেন, হরকতের বামে নুনে বা মিমে, বলুন, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। দর্শক, মূল কথা হচ্ছে যদি নুন অথবা মিম এই দুইটি অক্ষরের মাঝে তাসদিদ আসে তাহলেই কিন্তু গুন্না করা আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়। আচ্ছা, আমরা একটু উদাহরণস্বরূপ পড়ি। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কুন্না, মান্না, তাম্মা। দর্শক, আমরা কিন্তু পড়তে পড়তে অনেক দূর চলে এসেছি, যার কারণে আমি এখন রিডিং বলছি, আপনাদের কিন্তু রিডিং বলার চেষ্টা করতে হবে। আম্মা, সুম্মা, জাম্মা মূলত ছিল জাম্মান, কিন্তু মা বলছি কারণ এখানে ওয়াকফ করার কারণে এক জবর কিন্তু ফেলে দিয়েছি। জাম্মা, লাম্মা, সুম্মুন, ইন্নাহুম, ইন্নী, মিন্না। দর্শক, এখন তাসদিদ ও ওয়াজিব গুন্নার মাশক করব। মাশক মানে হচ্ছে প্র্যাকটিস। আমি বলবো, আমার সাথে সাথে আপনারা বলবেন। এখানে দেখুন, জা জবর জা, কাফ ইয়াজের কি, যদি ইয়াতে জজম হতো তাহলে জেরে বাম পাশে জজমওয়ালা ইয়া মদে হরফ হিসেবে টান হতো, কাফ ইয়াজের কি, কিন্তু যেহেতু এখানে তাসদিদ তাই ধাক্কা হবে। কাফ ইয়াজের কি, জাকি, ইয়া জবর ইয়া, জাকি ইয়া, তা দুই পেশ তুন, জাকিয়াতুন, জাকিয়াতুন, বা জবর বা, র ইয়াজের রি, বারি, ইয়া জবর ইয়া, বারি ইয়া, তা দুই পেশ তুন, বারিয়াতুন, জাকিয়াতুন, বারিয়াতুন। এখন দেখুন ওয়াজিব গুন্না, জিম নুন জবর জান, নুনে বা মিমে তাসদিদ, জান, নুন জবর না, জান্না, তা দুই পেশ তুন, জান্নাতুন, জান্নাতুন। এটা আপনারা বানান করুন। মাহাব্বাতুন, মাহাব্বাতুন, মাহাব্বাতুন। এরপর আথিম, আতিম, তিম, ওয়াজিব গুন্না, আতিম। এরপর ওয়ান নাহার, ওয়ান নাহার। নেক্সট মিম কাফ জবর মাক, আবার কাফ ইয়াকে ধরবে, কাফ ইয়াজের কি, মাক কি, ইয়া দুই পেশ ইউন, মাক কি ইউন। বুঝতে সমস্যা হলে দেখুন মিম কাফকে ধরছে প্রথমে তাসদিদ থাকার কারণে, মিম কাফ জবর মাক, আবার কাফের যে জেডটা আছে এটা আবার ইয়াকে ধরছে, কাফ ইয়াজের কি, মাক কি, এরপরে ইয়া দুই পেশ ইউন, মাক কি ইউন, মাক্কিয়ুন, মাহদিয়ুন, মাহদিয়ুন, মাহদিয়ুন।
এরপর দাল র কে ধরবে, দাল ও র পেশ দূর, আবার র ইয়াকে ধরবে, র যে জেডটা আছে সেটা আবার ইয়াকে ধরবে। র ইয়া জের রি, দুর রি, ইয়া দুই পেশ ইউন, দুর রি ইউন, দুর রি ইউন। নেক্সট তামান্না, নুন গুন্না, তাসদিদ ওয়ালা নুন মানেই গুন্না। তামান্না মুআল্লামুন, মুআল্লামুন। জাহান্নামু, জাহান্নামু, গুন্না করছে, এগুলো কিন্তু খেয়াল করতে হবে। জাহান্নামু। প্রিয় দর্শক, আজকে ক্লাসটি ছিল এই পর্যন্তই। আমরা কিন্তু অনেক দিন ধরেই আমরা বানান করে করে পড়েছি। নেক্সট ক্লাস থেকে আমরা একটু রিডিং পড়ব। যতটুকু নিয়ম ছিল মোটামুটি সমস্ত নিয়ম শেষ হয়ে গিয়েছে, প্রায় 80% নিয়ম শেষ হয়ে গিয়েছে। এখন একটু গুন্না, যে গুন্না আজকে পড়ালাম ওয়াজিব গুন্না, তো গুন্নার কিছু বিষয় রয়েছে। আমরা টানের বিষয়গুলো শেষ করেছি এবং সামনে আমাদের গুন্নার কিছু নিয়ম রয়েছে এবং কিছু মদের নিয়ম রয়েছে, আর একটু টানটুনের, এই দুইটা বিষয় আমরা একটু ক্লিয়ার করলে ইনশাআল্লাহ আমাদের সহি শুদ্ধভাবে হয়ে যাবে। তো আজকের 19তম ক্লাসটি ছিল এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালোই থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।